এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
আ ও ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট
ছোট হলেও বড় আছে।
হ্যাঁ কি করে? হ্যাঁ কি
চাচা হেনা কোথায়?
ভাতিজা, হেনার দিন শেষ, লাইলা মজনু বাংলাদেশ।
চাচা লাইলা মজনুটা আবার কে?
ভাতিজা চলো তাহলে দেখে আসি লাইলা মজনুকে।
চলেন।
My love, you are my love, দিও না তোমা প্রেমে এনেছি গোলাপ।
কি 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 বন্ধু, এই ডায়লগটা তো আমার চেনা চেনা লাগতেছে।
তোর সেটা লাগতেছে, আমি তো প্রতিদিন রাতে কম বাজারে শুনি এই ভয়েস।
বাদ দে বাদ দে, এগুলো কি কস, এগুলো কথা এনে কোয়া যাবো না। নেক্সট।
আ ও ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের চেয়ে ও ছোট। হ্যাঁ।
মানুষ ছোট হলেও বড় আছে।
হ্যাঁ কি করে? হ্যাঁ কি করে?
আরে বেটা সাহস সাহস
বুঝতে হবে বন্ধু, বিন্নি মরিচের কি।
যাও বেশি।
হ্যাঁ এই নেক্সট।
দেখি নেক্সট আমাদের জন্য কি অপেক্ষা করতেছে।
আচ্ছা, আমি আমি ওকে ওকে বলতে চাই যে ভাইয়া, তুমি যদি মামুনের সাথে কথা বলো তোমার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে, তখন মামুন তোমাকে বুঝায় ফেলবে যে লায়লার সাথে লাইফ চালানোটা কতটা রিস্কি।
মামুন জানে লাইলার সাথে জীবন চালানো কত রিস্ক ছিল, কারণ লাইলা তো দিনের বেলা ঘন ঘন পাত দিত,
আর রাতে কি করে?
নাক ডাকে। আচ্ছা নেক্সটটা দেখি কি আছে।
কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে। তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই। ওই ক্ষেত্রে
ঠিক আছে, তুমি মামুনের ক্ষেত্রে চোখ বন্ধ করে ঢুকে পড়ো, চাষটা একটু ভালো করে করো, ফলন জানে আমরাও খাইতে পারি।
আর একটা কথা ভাতিজা, রাতে ঘুমানোর আগে টুনটুনিটা সাবধানে রেখো, লিঙ্গ কাটার সিংহ জানি না হও তুমি।
হ্যাঁ নেক্সট।
সম্পত্তি লোভে করবো কেন? অসম্ভব না, অসম্ভব
অসম্ভব, ওই চেল্লা করতেছিল তরমুজ খাওয়ার লোভে।
এ এ বন্ধু, লাইলার কি তরমুজের বাগান আছে? বিষয়টা তো বুঝলাম না। ওরে
তোর বোঝা লাগবে না, যাদের বোঝা তারা ঠিকই বুঝছে। নেক্সট।
সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না, কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাফ দিয়ে, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত না, এগুলো এগুলো কখনো এগুলো কখনো করবেন না।
না। এটা এটা কোনো পাগলামি না, না না এটা কোনো।
না না না, এটা কোনো পাগলামি না, ভালোবাসা কোনো বয়স মানে না।
বয়স ডাজন্ট ম্যাটার, কোনো বিষয় না।
হ্যাঁ,
এগেটা তুমি চালায় যাও। নানি তুমি বিষয়টা দেখো, ওই চ্যাংড়াটা আসলে পাগলা হয়ে গেছে, ভালোবাসা অন্ধ হয়ে গেছে।
এই ছেলের যদি কিছু হয় এই দায়ভার কিন্তু আপনি না লাগবে না, নিয়ে আপনি এই বিষয়টা দেখেন।
নানি তুমি নানি নানি আপনার বিষয়টা দেখেন। নানি নানি আমি চাই না যে আপনার জেল হোক ফাঁসি হোক, বুড়া বয়সে এসে এই চ্যাংড়ার লেগে চ্যাংড়া যদি মরে যায় কি হবো?
আর বিয়ে যদি শেষ পর্যন্ত হয় দেখে শুনে থাকো, টুনটুনি যেন আউট না হয়।
কি হয়েছে আবার? টুনটুনি।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন এবং আমাদের সাপোর্ট করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। টাটা।